হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেকেরই একটি আকাঙ্ক্ষা রয়েছে যে নতুন সিলেবাসে প্রান্তিক প্রকাশনীর একাদশ শ্রেণীর বাংলা সহায়িকাটা কেমন করলো। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব প্রান্তিক প্রকাশনীর শ্রী দেবাশিস মৌলিকের যে বাংলা সহায়িকা সেমিস্টার ওয়ানের জন্য class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর, সেই বইটির Full Review বা ফুল সেই বইটিকে নিয়ে অ্যানালাইসিস করব। তো চলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ বইটার ফ্রন্ট লুক, আরও সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর যে বই, সেমিস্টার ওয়ানের বই, শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত, সম্পাদনায় বর্ণালী মৌলিক, প্রান্তিক প্রকাশনীর একটা বই নিউ সিলেবাস অনুযায়ী। এটা হচ্ছে ফ্রন্ট লুক আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। ওকে, এবার আমরা চলে যাচ্ছি বইটার ভিতরে কি কি কন্টেন্টগুলো রয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো দেখো, এইটা হচ্ছে প্রথম মূল পেজটা লৌটানোর পর, তারপর এখানে হচ্ছে বইটির প্রধান বিশেষত্ব বলে একটা পার্ট রয়েছে। এই পাশে চলে আসো, এখানে দেখো বইটার মূল্যটা 200 টাকা প্রিন্ট রেট আছে। তোমরা বুক স্টোরে 20 থেকে 25% মতো ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। তো তোমরা বুক স্টোরে গিয়ে খোঁজ করো, তোমরা 20 থেকে 25% কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। এবার এই জায়গাটায় লক্ষ্য করো তোমাদের পাঠ্যক্রম কি রয়েছে, অর্থাৎ সিলেবাস কি রয়েছে। দেখো গল্প রয়েছে, প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে। তার নিচেই দেখো প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন, কোথা থেকে কত নাম্বার পড়বে। দেখো গল্প তোমাদের গল্প থেকে 8 নাম্বার, প্রবন্ধ থেকে 5 নাম্বার, কবিতা থেকে 7 নাম্বার, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে 5 নাম্বার, ভাষা থেকে 10 নাম্বার, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এখান থেকে 5 নাম্বার। ওকে, আর উপরে দেখো ঠিক সিলেবাসটা দেয়া আছে। গল্প বলতে তোমাদের রয়েছে পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, আর সাম্যবাদী হচ্ছে কাজী নজরুল ইসলাম। আন্তর্জাতিক গল্প হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, যেটাকে অনুবাদ করছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা চারণ কবি। ওকে, তারপরে দেখো ভাষা রয়েছে, তারপর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এবার দেখো পরের পেজে চলে যাচ্ছি। তো এখানে দেখো এই পেছনে যে সূচিপত্র বা কন্টেন্ট রয়েছে, সূচিপত্রটা একবার দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এরপর দেখো প্রথম যে চ্যাপ্টার বা গল্প পুঁইমাচা। তো এই যে গল্পগুলো বা কবিতাগুলো কীরকমভাবে আলোচনা করা রয়েছে, কীরকম ধরনের প্রশ্নগুলো রয়েছে, সবই দেখে নিচ্ছি। প্রথমেই রয়েছে দেখো যে হাইলাইট পার্টে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অর্থাৎ লেখক সম্পর্কে কিছু কথা রয়েছে। তারপর আমরা যদি লৌটাই এ পাশে দেখতে পাচ্ছি দেখো লেখক প্রসঙ্গে কিছু কথা বিস্তারিতভাবে আলোচনা রয়েছে। উৎস অর্থাৎ এই যে পুঁইমাচা গল্প এটা কোথায় থেকে নেওয়া হয়েছে সেটা বলা আছে। বিষয়বস্তু, বিষয় সংক্ষেপ মানে সামারি যেটাকে বলা হয়, অর্থাৎ গল্পটা সারসংক্ষেপ রয়েছে। তারপর হচ্ছে ঘটনাক্রম, পরপর ঘটনাগুলো সাজানো রয়েছে। দেখো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, তোমরা এই যে দেখতেই পাচ্ছ আশা করি। এর পরের পেজে আমরা চলে যাচ্ছি এই বইটার। দেখো পরের পেজে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে নামকরণ, অর্থাৎ আমরা যে গল্পটা পড়তেছি তার নামকরণের সার্থকতা এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেটা শব্দার্থ, অর্থাৎ বিভিন্ন যে শব্দগুলো রয়েছে গল্পের মধ্যে তার অর্থ, যেমন উঠান মানে প্রাঙ্গণ, রস মানে খেজুর গাছের রস, এখানে গল্পে রস বলতে খেজুর গাছের রসের কথা বলা হয়েছে। এরকম করে দেখো ওয়ার্ড মিনিং বা আমরা বলতে পারি শব্দার্থ, শব্দের অর্থ, সেগুলো কিন্তু পুরো গল্পটারই কিন্তু দেয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো, এরপরে চলে আসো আমাদের প্রশ্ন উত্তর যে পার্ট, তার সঙ্গে টিকা বলে একটা এ করা আছে, কতগুলো জিনিসের টিকা, কতগুলো জিনিস সম্পর্কে লেখা আছে। এরপর আমাদের মেন যে প্রশ্নমালা সেখানে চলে আসতেছি। বহু বিকল্পীয় প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন প্রচুর রয়েছে, প্রচুর প্রশ্ন এবং তার সমাধানের সমাহার নিয়ে প্রান্তিক প্রকাশনী বইটা তোমাদের কাছে তুলে ধরেছে, তো দেখানোর চেষ্টা করছি। এই দেখো আর ওই যে প্রচুর এমসিকিউ প্রশ্ন এবং তার পাশেই কিন্তু উত্তর দেওয়া আছে। ওকে, 38টা প্রশ্ন, আবার এ পাশে দেখো 64টি প্রশ্ন, এই পেজে দেখো 64, আবার যদি লোটাই এ পাশে তো দেখতে পাবে দেখো 86 এবং তার ধারেই কিন্তু উত্তর দেওয়া আছে, যে দেখতে পাচ্ছ। ওকে, আর এইখানে লক্ষ্য করো 110খানা এমসিকিউ প্রশ্ন এখনও কি শেষ হয়েছে? না, এখনও শেষ হয়নি, এখনও এমসিকিউ প্রশ্ন রয়েছে। দেখো 136, পাশেই কিন্তু উত্তর দেওয়া আছে। শেষ কতই হবে এমসিকিউ প্রশ্ন? দেখো 144টি এমসিকিউ প্রশ্ন এবং তার পাশেই উত্তর দেওয়া আছে। এবার শূন্যস্থান ধর্মী বহু বিকল্পীয় প্রশ্ন মানে ড্যাশ পূরণ যেগুলো, সেগুলোও দেখো প্রচুর প্রশ্ন রয়েছে, 20টা আমরা দেখতে পাচ্ছি অলরেডি এই পেজে। এই পাশে পেজটাকে লোটালে দেখো দেখতে পাচ্ছ, দেখো 48টি কিন্তু রয়েছে এবং তার সঙ্গে পাশেই উত্তর দেওয়া আছে। এবার হচ্ছে সঠিক বিকল্পটি বেছে নাও, এরকম টাইপের প্রশ্ন রয়েছে, দেখো এগুলোও অনেকগুলো রয়েছে এবং তার পাশেই কিন্তু উত্তর দেওয়া আছে। এবার সঠিক ঘটনাক্রম বেছে নাও, ঠিক আছে, তো সেরকমের ধরনের কতগুলো প্রশ্ন রয়েছে এই পাশেও রয়েছে। এবার হচ্ছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প বেছে নাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও, এগুলোও রয়েছে। তারপরে এই পাশে দেখো বিবৃতিগুলির সঠিক ধারণা কারণ বিকল্প থেকে বেছে নাও, অর্থাৎ বিবৃতি ব্যাখ্যা বা বিবৃতি কারণ যে ধরনের প্রশ্ন সেগুলোও কিন্তু রয়েছে। এভাবে তুমি প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এইভাবে আলোচনা পেয়ে যাবে বইটাতে। এবার আমরা ডাইরেক্ট আমাদের ভাষা পরিবারের দিকে চলে যাচ্ছি, কারণ আমরা কি দেখলাম, আমাদের একটা গল্প দেখে নিলাম, এবার একটা গল্পের মতো কবিতাগুলোও এরকমই রয়েছে, প্রত্যেকটা জিনিসই এরকম রয়েছে। আমরা এবার চলে যাচ্ছি ভাষা চর্চা, যে আমাদের যে বাংলা ভাষার উদ্ভব সেই জায়গাটাকে আমরা চলে যাচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু ওয়েট করো, আমি ভাষা পরিবারটা কীরকমভাবে আলোচনা করা রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি চলে এলাম কোথায়? আমি একবারে চলে এলাম যে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। তো প্রথমেই দেখো ভাষা, এখানে অধ্যায় সংক্ষেপ বলে, অর্থাৎ পুরো অধ্যায়টাকে জিস্ট করা আছে, সংক্ষেপে মূল মূল জিনিসগুলো তুলে ধরা আছে। তারপর আমরা চলে যাচ্ছি এই পেছনটা যদি লৌটাই, বিভিন্ন ভাষা গোষ্ঠী সম্পর্কে বলা আছে এবং ওয়ান লাইনার আকারে, ওয়ান লাইনার পাঁচ আকারে অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে রিপ্রেজেন্ট করা আছে। এবং আমরা তারপরে চলে আসতেছি প্রশ্নোত্তর মালাতে, যেখানে বিভিন্ন এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর তোমরা পেয়ে যাবে। তারপরে আবার লৌটাচ্ছি, দেখো এখানেও মানে পুরো এমসিকিউ প্রশ্ন 36, এপাশে দেখলে দেখতে পাবে 66, তার পাশেই কিন্তু উত্তরগুলো দেওয়া আছে। এইবার দেখতে পাচ্ছি আবার এই পাশেও এমসিকিউ প্রশ্ন, এখানে কিন্তু শেষ হয়নি, 97, 131, আরও আছে, আরও প্রশ্ন। এবার দেখো শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্নগুলো হয় সেরকম টাইপের প্রশ্ন, পাশেই কিন্তু উত্তর দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই পাশে দেখো যে তথ্যভিত্তিক সঠিক বিকল্প বেছে নাও, এরকম টাইপের প্রশ্ন, সঠিক ঘটনাক্রম বেছে নাও, এরকম টাইপের প্রশ্ন। তারপর এই পাশে আবার দেখো যে ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো, তারপর হচ্ছে সত্য মিথ্যা সঠিক বিকল্প বেছে নাও, তারপর বিবৃতিগুলির সঠিক কারণ বিকল্প থেকে বেছে নাও, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তুমি পেয়ে যাবে। মোটামুটি ওভারঅল আমি যদি বলি, এবার বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ, এই যে ভাষা, এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কিন্তু 10 নাম্বার থাকছে, তোমাকে গুরুত্ব দিতে হবে। এরপর আমাদের দেখো আমি সাহিত্যের ইতিহাসের যে আমাদের যে পার্টটা ছিল সেই পার্টটাতে চলে আসতেছি। ভাষাটাকে, ভাষা যেরকম, এবার ভাষার মধ্যে যে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো প্রত্যেকটা ওরকমভাবে প্রশ্ন উত্তর আলোচনা করা আছে। এবার যেটা বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস পর্ব 1, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। এই প্রথমে কি আছে, পুরো চ্যাপ্টারের একটা জিস্ট বা সংক্ষিপ্ত সার আছে। তারপর দেখো, তারপর আমাদের প্রশ্নোত্তর মালাতে আমরা চলে আসতেছি। এখানে এমসিকিউ প্রশ্ন এবং পাশেই উত্তর দেওয়া আছে, মানে প্রত্যেকটা চ্যাপ্টার সেই প্রথমে এমসিকিউ, তারপর দেখো শূন্যস্থান পূরণ, পাশে উত্তর, তারপর তুমি দেখতে পাবে যে কি রয়েছে, সঠিক বিকল্পটি বেছে নাও, তারপর হচ্ছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, সঠিক ঘটনাক্রম বেছে নাও, এরকম ধরনের প্রশ্ন মোটামুটি বইটাতে সাজানো রয়েছে। এবার প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের যেরকম চ্যাপ্টার দেওয়া আছে, যেমন যদি তুমি বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস দেখো, পর্ব 2-তে কী রয়েছে দেখো, মধ্যযুগের বাংলা সমাজ এবং সাহিত্যের প্রধান ধারা, যেখানে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রয়েছে, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী, প্রত্যেকটা কিন্তু যে টপিক সেগুলো কিন্তু আলাদা আলাদাভাবে, আচ্ছা আলাদা আলাদাভাবে জিস্ট করা আছে। এবং জিস্টের পরেই কিন্তু দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বলে কীর্তন বলেই করা আছে, দিয়ে সেখান থেকে তোমার এমসিকিউ প্রশ্ন, তারপর যে ধরনের প্রশ্ন ড্যাশ পূরণ বা শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, এরকম ধরনের প্রশ্ন। তারপর বৈষ্ণব পদাবলী, দেখো বইটাতে দেখতে পাচ্ছ যে বৈষ্ণব পদাবলী এটা একটা টপিক, এই টপিকটাকেও কিন্তু আলাদা করে সব ধরনের প্রশ্নগুলো কিন্তু বইটাতে উপস্থাপিত করা আছে। খুব ভালো একটা বই। এই মুহূর্তে আরও একটা বই একাদশ শ্রেণীর হচ্ছে ভালো বই বলে বিবেচিত হয়, যেটা হচ্ছে ডক্টর অমল পালের, সেই বইটা এখন আমার হাতে আসেনি, সেই বইটা হাতে এলে সেটা নিয়েও রিভিউ করব। তো এখন যে বইটা হাতের সামনে আসছে সেটা হচ্ছে এই প্রান্তিক প্রকাশনীর বই। এরপরে তোমাদের সামনে রায় অ্যান্ড মার্টিনের যে বাংলা সহায়িকাটা বেরিয়েছে সেটারও কিন্তু রিভিউ করে দেবো। এবার তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা কিনতে পারো, কিন্তু আমি বলবো এই মুহূর্তে কিন্তু প্রান্তিকের বইটা কিন্তু one of the best book, এবং অবশ্যই ডক্টর অমল পালের বইটাও খুব ভালো একটা বই। এবছর এখনও বইটা আমি এখনও দেখিনি, তো যখনই হাতে আসবে তখনই আমি কিন্তু তোমাদেরকে ভিডিওর মারফত পুরো জিনিসটা ক্লিয়ার করে দেবো কী কী কন্টেন্টগুলো রয়েছে। এরপর আমরা চলে আসতেছি আরেকটা গুরুত্বপূর্ণ অংশে, আমাদের যে শেষে যে রয়েছে তোমার প্রশ্ন সেট বা মডেল কোশ্চানের যে তিনটা সেট রয়েছে, সেই তিনটা সেট একটু তোমাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমি পেজগুলো লৌটিয়ে যাচ্ছি শেষের দিকে, ওয়েট করো, দেখতে পাবে। তো শাক্ত পদাবলী যে শেষ অংশে ছিল সেই পার্টটাও প্রশ্ন উত্তর বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি। এই দেখো প্রশ্নের যে নমুনা প্রশ্নপত্র 1, এখানে কিন্তু তিনটা প্রশ্নপত্র রয়েছে এবং তিনটা প্রশ্নপত্র তোমাদের প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে 40 নাম্বারের। দেখো সব ধরনের যে প্রশ্ন মিক্সড করে দেওয়া আছে, কোথাও এমসিকিউ আছে, কোথাও ড্যাশ পূরণ রয়েছে, কোথাও বলছে যে তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, কোথাও সত্য মিথ্যা, সব ধরনের প্রশ্নগুলো কিন্তু এক একটা সেটে মিক্সড করে যেরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য সম্ভাব্য সেরকম কিন্তু তিনটা নমুনা প্রশ্নপত্রের সেট তৈরি করা আছে বইটির শেষেই। ওকে, তো দেখো এইখানে এই যে নমুনা প্রশ্নপত্র 3, এখানে কিন্তু বইটা শেষ হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে প্রান্তিক প্রকাশনী ইংলিশ সহায়িকাও কিন্তু প্রোভাইড করে থাকে। তো এই ছিল আলোচনা আজকে, আশা করছি এই বইটির রিভিউ তোমাদের ভালো লাগলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো একটি বইয়ের রিভিউতে।